আসসালামু আলাইকুম, আমার নতুন একটি ব্লগে সবাইকে welcome. আশা করছি সবাই ভালো আছো। আমিও বাসায় এসেছি ষোলো দিন পর। ষোলো দিন রাজশাহীতে থাকার পরে ষোলো দিন পর বাসায় এসে বাসার তো একদম বেহাল অবস্থা, আর বরের অবস্থা তো আরও বারোটা থেকে তেরোটা বেজে গেছে না খেয়ে কোথায় হোটেল মোটেল এখানে ওখানে কিনে কিনে খাবার খেতে খেতে, রান্না করার আলিস্যে বর কিনে কিনে খাবার খেয়েছে। বাসা আসার সঙ্গে সঙ্গে বর হচ্ছে ইলিশ মাছ নিয়ে চলে আসছে দুইটা। আর এদিককার ইলিশের একটা অন্যরকম একটা স্বাদ আছে, অন্যরকম একটা ফিল আছে। তো ইলিশ মাছ নিয়ে বরের সঙ্গে দুষ্টামি করতেছিলাম, বরকে দেখাচ্ছিলাম, সাথে ভিডিও করতেছিলাম আমার অডিয়েন্সদের জন্য। তো যাই হোক, ইলিশ মাছ দেখাচ্ছিলাম, এইটা দেখাচ্ছিলাম যে একটা ইলিশ হচ্ছে মা ইলিশ আর একটা ইলিশ হচ্ছে মানে নর ইলিশ। তো এই ইলিশটার, মা ইলিশটার পেটের মধ্যে এত পরিমাণ হচ্ছে ডিম, আর ডিম আমার কাছে মানে মাছের ডিম, যে কোনো মাছের ডিম পাওয়া মানেই আমার কাছে ঈদের দিন শুরু। ডিম আমার এতটা পছন্দ। আর সেই সাথে বাড়িতে যে আমি হচ্ছে মোরগ ধরছিলাম দুইটা, আমার একটা ভিডিওতে দেখেছো তোমরা, তো সেই মোরগের মধ্যে থেকে একটা মোরগ হচ্ছে আম্মা দিয়ে দিয়েছে আমাকে বাসায় তার আদরের জামাইয়ের জন্য। তো আমি নিয়ে এসে বরকে এটাই রান্না করে হচ্ছে খাওয়াবো বলে, তো শুক্রবার বলে বর তো বাসায় থাকবে, তো সাথে ইলিশ মাছ আর হচ্ছে মোরগ, এইগুলো আজকে শুক্রবারের রান্না। তো শুক্রবার মানেই হচ্ছে একটা আনন্দ ফিল হয়। তো এই শুক্রবারটা আমার কাছে যদিও অনেকটা এখন কষ্টের, কারণ আগে আমার কাছেও শুক্রবার মানে অনেকটা আনন্দের, অনেকটা ঈদের দিনের মতো লাগতো, কিন্তু এখন শুক্রবার আসলে কেমন যেন বুকের মধ্যে কেমন একটা মানে অসহ্য যন্ত্রণা কাজ করে। কারণ এই শুক্রবারের দিনই আমি আমার আব্বাকে মানে হারিয়েছি, এতিম হয়ে গেছি। এই শুক্রবার আসলেই এখন কেমন যেন ভিতরটা একদম উল্টাপাল্টা হয়ে যায়। কিন্তু ওই যে আব্বার সঙ্গে তার আমি যেতে পারিনি, আব্বা আমাকে রেখেই চলে গেছে। তো এই যে নিয়ম, সেটা তো সংসার ধর্ম আমাকে পালন করতেই হবে, বাঁচতে হলে খেতেই হবে, সংসারে থাকতেই হবে। আর আমি যদি সবসময় এটা ভেবে মন খারাপ করে থাকি তাহলে আমার বরেরও তো কেউ নাই, আমার বরও তো কষ্ট পায়, মন খারাপ করে থাকবে। তো এখানে এই যে মোরগটা আমি কেটে নিয়েছি, অনেকটা মাংস হয়েছে, প্রায় এক কেজির উপরে মাংস হয়েছে, পুরোটাই রান্না করব। আর এখানে ইলিশ মাছ কেটে নিয়েছি, ইলিশ মাছ হচ্ছে সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছের পাতুরি করব। আর যদিও এটা আজকে শুধু ইলিশ মাছ ভাজি করে দিব বরকে, সরিষা নিয়ে আসতে হবে, সরিষা আমার বাসায় নেই, কারণ এদিককার মানুষ এতটা সরিষা খায় না, আর এদের কালেকশনে সরিষা পাওয়াও যায় না। তো এখানে যে কড়াই বসিয়ে দিয়েছি, প্রথমে আমি কড়াইয়ের মধ্যে পেঁয়াজ, রসুন, মশলা এগুলো কষিয়ে নেব। তো কড়াই দিয়েছি, কিন্তু সন্দেহ হচ্ছে যে কড়াইয়ে মাংস ধরবে কিনা।
তো যেই সন্দেহ সেই কাজ। হচ্ছে কড়াইয়ে যখন আমি মশলা কষিয়ে কিছুটা মাংস দিয়েছি তখন বুঝতে পেরেছি যে আমার এই কড়াইতে হবে না। পরে কড়াই চেঞ্জ করে পাতিল দিয়ে দিয়েছি, বড় একটা ড্যাগ বসিয়ে দিয়েছি, দিয়ে সেখানে রান্না করেছি। তো এইভাবে আমি মাংস রান্না করার জন্য প্রথমে এগুলো মশলাগুলো সব দিয়ে আগে সুন্দর করে কষিয়ে একটা সুন্দর একটা সসের মতো তৈরি করে নেই, তারপরে ওর মধ্যেই হচ্ছে মাংস দিয়ে দিই। তো এই দেখো আমার পুরো রান্নাঘরটা এসে একদম ক্লিন ক্লিন করে অনেক সুন্দর করে গুছিয়ে নিয়ে তারপরে আসলে রান্নাঘর অগোছালো থাকলে আমার হয় না, রান্না করা ভালো লাগে না। তো এই দেখো মশলা আমার এখানে সব মশলা একসঙ্গে কষানো হয়ে গেছে, অনেক সুন্দর দেখো কি সুন্দর একটা ব্রাউন কালার আসছে। তো এটা এখন এর মধ্যে হচ্ছে মাংস দিয়ে দিব। তো মাংস যখন অর্ধেকটা দিয়েছি তখন ওকে বুঝতে পেরেছি যে এই কড়াইটাতে হবে না, যদিও প্রথম থেকে আমার সন্দেহ হচ্ছিল যে কড়াইটাতে হবে না, যেহেতু মুরগির মাংস অনেকটা মাংস বেশি হয়ে গেছে। আমার আইডিয়া ছিল যে কম মাংস হবে, বাট যখন মাংসটা কেটেছি তখন দেখি যে এক কেজির ওপরে, এক কিলোর ওপরে মাংস হয়ে গেছে। তো যাই হোক, এখানে কড়াই থেকে একটু হালকা মানে ব্রেন খাটালাম, এখানে কড়াই একটু দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপরে কষ্ট করে একটু কষিয়ে নিয়ে তারপরে পাতিল বসিয়ে দিয়েছি। পাতিলের মধ্যে একদম জায়গা বেশি আছে, আর অনেক সুন্দর করে নাড়াচাড়া করে মশলাগুলো একদম সুন্দর করে মিক্সড করে তারপরে করতে পারবো। তো আর রান্নাঘরে সব প্রয়োজনীয় জিনিসপত্র সব কিছুই একদম সুন্দরভাবে গুছানো। আমি যতক্ষণ বাসার মধ্যে থাকি ততক্ষণ আমার রান্নাঘর এরকম সুন্দর থাকে, গোছানো থাকে। এই দেখো পাতিলটার মধ্যে অনেকটা জায়গা পেয়েছি, অনেক সুন্দর করে কষিয়ে মাংসটা আমি অনেক মজা করে রান্না করতে পারবো, এই অনেক সুন্দর জায়গা হবে। তো সব মিলে আর কি শুক্রবারের দিন ঝটপট যেহেতু নামাজ পড়ে এসেই খেতে বসে যাবে, খেতে দিতে হবে। আর আমার বর বাখর এমন একটা অভ্যাস যে নামাজ পড়ে ঘরে ঢুকবে, গোসল করে ঘরে ঢুকবে, তার মানে তার পেটে ক্ষুধা লেগে গেছে, তাকে খেতে দিতে হবে। এটা আসলে এক একজনের এক এক রকম অভ্যাস। আমারও গোসল করার সঙ্গে সঙ্গে যদি কাপড় ছেড়ে এসে ফ্রেশ হয়ে এসে যদি খাবার না পাই তাহলে আমারও কেমন যেন লাগে। তো যাই হোক, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।